প্রতিদিন না নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনের বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা

আপনাদের এই কুনাহরে পোষণ দেখছি সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন দলবদল জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে আওয়ামী লীগের অনেক আธิপাধি নেতা আপনাদের আশেপাশে ঘুরছে আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার আর সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনা চাই চাই না

তাদের সে একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পোস্ট করবে কি করবেন আমরা যাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন আসলে দরকার আপনারা অঞ্চল অঞ্চলে দেখা দিই হত্যা চক্র থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসে তো কমন লাগবে না আপনারা নিজ নিজ স্থানাঙ্গারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের একটাই দাবি আছে এইগুলো দেশ হ্যান্ড ওভার পরে চেয়ার থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করে চলে যাবেন আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা لیا জড়িত ঠিক কোলায়ার কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সরাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী কথা খালার জন্য আপনারা

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই আমরা জন্য জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে এই প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্রসমাদ কোনদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করিনি আন্দোলন আমরা আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিডিয়া মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে